হাই বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। তো সবাই কেমন আছো? তো আশা করি ভালোই আছো। তো দেখতেই পাচ্ছ আজকে আমি চলে এসেছি একটা নতুন লোকেশনে ব্লগ ভিডিও করার জন্য। আজকের ব্লগটা হলো village নিয়ে। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, খুবই সুন্দর, খুবই ইন্টারেস্টিং হয়েছে, দারুণ। চলো আর না দেরি করে।
তো বন্ধুরা, আজকে আমরা একটা নতুন জায়গাতে যাচ্ছি ভিডিও করার জন্য। তো ভিডিওটা তোমাদের দেখাবো বলে, তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, লাইক কমেন্ট করো, আমাদেরও খুবই ভালো লাগবে তোমরা যদি দেখো আরও ভিডিও করার আমাদের। তো বন্ধুরা, কীরকম লাগছে জায়গাটা? খুবই সুন্দর না? তাই খুবই দারুণ, আমারও খুবই ভালো লেগেছে, তাই একটা ব্লগ করলাম। তো অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আমাদেরও ভালো লাগবে। তো দেখো মেঘটা দেখে তোমরা তো বুঝতেই পারছো জল আসতে পারে, খুবই এখন মৌসুমটা ভালো রয়েছে। তো আমরা তাড়াতাড়ি ভিডিও করে চলে যাব, জল যখন তখন আসতে পারে, ভিজে যেতে পারি। আমি জানি না ভিডিওটা কীরকম হয়েছে, তোমরাই।